তোমরা বলো তো আমার মতন কার অসুবিধে হয় বার্থডে গিফট বা যে কোনো গিফট কেনার জন্য? আমি না প্রচণ্ড কনফিউজড হয়ে যাই, কারণ মানে যাদের জানাশোনা হয় তাদেরও যদি গিফট কিনে দিই তাদের ঠিক পছন্দ হয় না। আর এইখানে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের দুজনের বার্থডে, তো ইউজুয়ালি ওরা না খুব ইয়ে বানায়, ককটেল বানায়। তো তাই জন্য ভাবলাম যে জানি না এইটা মানে এই ড্রিঙ্কসটা খাবে কি খাবে না, কিন্তু ককটেল হলে যা হয় সমস্ত মিক্সড করে একটা বানিয়ে নেবে কিছু।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমরা নেক্সট ডোর নেবারের কাছে বার্থডে পার্টিতে যাচ্ছি, তাই যাবার আগে তোমাদেরকে হ্যালো বলছি।
সত্যি কথা, ইউটিউবদের সাথে ঘোরা খুবই অসুবিধে। আমি ওখানে গিয়েই মানে এত খাবার দেখেছি, জলদি করে ভিডিও করতে শুরু করে দিয়েছি। যোগী বলছে যে তোমার লজ্জা লাগছে না এসেই ভিডিও করছো?
They have that, but it's square. Yep.
Yeah, we have a split level.
And like I don't think about it, and then people come over and I'm like,
Well, then they got it.
And then like stuff like reducers, like a weird code that like I know how to do it, but I don't look at it very often.
The stuff I'm doing right now, there's two and a half of us, and we are
I just forget sometimes.
Yeah. That's kind of how I
front end, back end, UI,
कुछ खाना लेने के चक्कर में, कोई खाना लेने के
Right.
and also figuring out
चक्कर में जाके चुपके से उसको फेंक दे, फेंक के दो।
Really likes it there.
এইটা হচ্ছে আমার ডিজার্ট।
Yeah.
আর মেন খাবারটা নিয়েছিলাম, সেটা ভিডিও নিতে আমি ভুলে গেছি। আর তারপরে আমরা খাবার দাবার খেয়ে আমরা বাইরে চলে এসেছি। আর এখানেতে এটাকে ডার্ট বোর্ড বলে। এই ডিস্টেন্সেতে দুপাশে এই বোর্ডগুলো রাখা থাকে, আর বোর্ডের মধ্যে হোল আছে। আর এই ছোটো ছোটো যে পিলোর মতন আছে, ওইগুলো ওর মধ্যে ওই হোলগুলোর মধ্যে ফেলতে হয়। তো আরমানি আর যোগী খেলছিল, আর আমি দাঁড়িয়ে একটু ভিডিও নিচ্ছিলাম। তারপরে ভাবলাম যে আমিও খেলি, কিন্তু না অত মানে দেখতে ইজি লাগে, ঠিক হোলের মধ্যে না যাওয়া মানে থ্রো করা একটু হার্ডই হচ্ছে দেখলাম। আর বাড়ির পেছনেতে সমস্ত ছোট বাচ্চাদের জলের স্লাইডিং করে রেখেছিল।
ও,
অনেকে এসেছিল, কিন্তু আমি মানে ওদের ভিডিও নিইনি, কারণ দেখো ছোট বাচ্চা এখানেতে সমস্ত পেরেন্টসদের পারমিশন নিতে হবে, আর definitely কেউই চায় না তাদের বাচ্চাদের ভিডিওতে মানে ইউটিউবেতে আপলোড করে দেওয়া হোক।
but he got it.
কারণ আমিও তাই চিন্তা করি যে আর মানে যদি ছোট থাকতো আর কেউ যদি এসে বলতো যে আমি আপলোড করব ইউটিউবেতে, হয়তো আমিও নাই বলতাম।
তারপরে আমরা অনেকক্ষণই ছিলাম, খেলে টেলে ভালো খাবার খেয়ে আবার চলে আসছি। আর তোমাদের সাথে এই যে গাছগুলো শেয়ার করছি, আমাদের এই সাইডের গাছগুলো না গোলাপ ফুলগুলো খুব ভালো ছিল, গোলাপ ফুল গাছগুলো। আর হঠাৎ জানি না কী পোকা হয়েছে না হয়েছে, সমস্ত পাতাগুলো মানে ঝরে গেছে, আর একটা গাছও মারা গেছে। আমার খুব কষ্টই লাগছে, জানি না কী করব। বেশি কেমিক্যাল আমি একদমই ইউজ করি না। দেখো এই ধরনের গাছগুলোর মধ্যেও আবার কত সুন্দর ফুলও ফুটেছে। এরপরে আমরা যাব আরমানির চুল হেয়ার ড্রেসের কাছে চুল কাটার আছে। আমাদেরকে ঘরে নিয়ে আসতে বলেছিল, যা অনেক খাবার বেঁচেই আছে, তো আমাদেরকে ঘরে নিয়ে আসতে বলেছিল, কিন্তু আমি বেশি নিইনি, এই 5-6টার মতন ডোনাটস। এই ডোনাটগুলো ওরা ঘরেই বানায় আর ভীষণ ভালো লাগে খেতে। তো এইগুলো এনেছিলাম। তারপরে যোগী আর আরমানি আমাদের সাইডের ঘরে ঢোকার যে লকটা সেটা খারাপ হয়ে গেছে। আমার কাছে যে চাবিটা ছিল সেটা অনেক দিন ধরে, বেশ 5-6 মাস থেকেই চাবিটা মানে আনলক করতে বা লক করতে একটু অসুবিধা হতো। তো আমি যোগীকে বলেওছিলাম অনেকবার যে এইটা না, এই লকটা চেঞ্জ করতে হবে, তো ঠিক সময় পাচ্ছিল না। ফাইনালি ওর চাবিটা যখন ইউজ করছে ওরকম হতে, তাই ফাইনালি এই নতুন ধরনের লক কিনে এনেছে, যেটা বাইরে থেকে এ করা যায়, কি যেন বাইরে থেকে না এই প্যাডেতে নাম্বার আছে, সেটা দিয়েও বিনা চাবিতেও খোলা যাবে, ব্যাটারি অপারেটেড। আর এখানেতে খালি দুটোই চাবি আছে, আরও চাবি বানাবার আছে, তাই জন্য আমাদেরকে একটু হোম ডিপোতেও যাবার আছে। আর যোগী সবসময় আর মানিকে এই ধরনের কাজ শেখাতে চেষ্টা করে, আর দেখেছি আর মানিয়েরও বেশ ইন্টারেস্টেডও আছে। আমার তো মনে হয় এই ধরনের কাজগুলো সবারই শিখে রাখা ভালো, কারণ এই ছোট ছোট কাজগুলো এইখানেতে যদি না করতে জানা যায় তাহলে অনেক কষ্টও হয় আর অনেক পয়সা দিয়েও লোককে ডাকতে হয়।
लगा के देखो सब कुछ फिट होता है नहीं।
আমাদের বাড়িতে এখন কাজও হচ্ছে, কাঠের কাজ, মানে ওই কাজগুলো আমি দেখি জাস্ট খালি কটা হয়তো 10টা বা 12টা Nail মানে nailing করছে, আর অনেক পয়সা দিতে হচ্ছে।
ये this should probably Should I put this in? You got the spindle spacing first.
যেহেতু আমরা জানি না যা হয়, যেটা বলছিলাম যখন নিজে থেকে কাজ করতে পারা যায় না তখন কাউকে দিয়ে তো কাজ করাতেই হবে।
Be very careful.
আর এখানে দেখছি যে বেশ ভালোই, আমি দূর থেকেই দেখছি।
This isn't That one isn't straight.
আগে আমার ভালো লাগতো এই ধরনের কাজগুলো শেখার জন্য, এখন আর করতে ইচ্ছা করে না।
The 1, 2, isn't straight or curved.
এখানে আরেকটা জিনিস, সমস্ত কাজ না মানে বেশ সুবিধে আর ইজি।
Is it straight now? छोड़ो।
যদি ওই ফলো করা যায় ইনস্ট্রাকশন, তাহলে ইজিভাবেই কাজ করে নেওয়া যেতে পারে। তারপরে আমরা চলে এলাম হোম ডিপোতে, যেটা বলছিলাম চাবি বানাবার জন্য। আর এখানকার চাবিটা এত ইজি বানানো কি বলবো, পাশ থেকে চাবিটা চুজ করো কী ধরনের চাবি নেবার আছে, আর তারপরে অরিজিনাল চাবিটা দিয়ে এই যে এই অরেঞ্জ কালারের মেশিনের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হবে, আর ওটা ডুপ্লিকেট দিয়ে তারপরে প্রেস করে দিয়ে দেওয়া হয়।
चल चल उसको अच्छा थोड़ा सा हट जाओ।
এইখানে অনেকগুলো চাবি আছে, কোনটা চয়েস করার আছে, আমরা জাস্ট সিম্পল যেটা হয় সেটাই নিয়েছি। তারপরে আমরা বেরিয়ে চলে আসছি। আমি <laughs> বিল তো পে করতে হবে, বিল পে করে আমরা এখন আমরা just Home Depot, not Walmart. এত ওয়ালমার্টেতে ঘুরেছি, খালি ওয়ালমার্টই চিন্তা করছি, ওয়ালমার্টে মুখ থেকে বেরিয়ে যায়। হোম ডিপো থেকে জাস্ট তিনটে। नहीं तो आपने तो उसके लिए वेट करेगा ना।
Yeah.
So just make, I think Jonathan is उसका नाम होगा।
Okay. Well, yeah, I think it is. I mean, we do get options. What grade you going into? Yeah. Nice.
আরমানির এই জনাথনের হাতের কাজ খুব ভালো লেগেছে, তাই জন্য আমাকে আরমানির এখানেই নিয়ে আসা হলো। তাই আরমানি বলছিল যদি জনাথন না আসে তাহলে ও আবার পরে এসে চুল কাটবে। আর এই স্টোরটা সুপার কাট হেয়ার স্যালনটা কানাডাতেও আছে, আর কানাডাতে ওখানকার চার্জ করে $20, আর যেটা ইন্ডিয়ান রুপিসেতে 1440 টাকা হবে। আর আমাকে এই ইউএসএতে $40 দিতে হয়েছে, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে 3200 টাকা। আমি তাই বলছিলাম আমরা কানাডাতে গেছিলাম, ওখান থেকে চুল কেটে আসলে পারতিস, কিন্তু না, ওর এখানেই ভালো লেগেছে।
Looking good.
তো আজকে এতটাই, তোমরা আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। Thank you, bye. আবার দেখা হচ্ছে পরের ব্লগেতে।